আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া বাইশ তারিখ এবং আজ বাংলাদেশের কোন কোন জেলায় রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি হতে পারে দেখে নেব এক নজরে। এবং আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় হতে পারে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি। তো প্রিয় বন্ধুরা, সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আগামীকালও কিন্তু তীব্র তাপদাহ বয়ে যাওয়ার সম্ভাবনা গোটা বাংলাদেশের একাধিক জেলায়। সেই সাথে কিন্তু আজ রাতেও বাংলাদেশে ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে কিছু কিছু জেলায় এবং কিছু কিছু জেলায় মেঘ সহ কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আজ রাতে বৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে আমরা মেঘবাই মোডে গিয়ে ঘুরে আসি। তো প্রিয় বন্ধুরা, মেঘবাই মোডে আমরা প্রবেশ করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ রাতে কিন্তু সিলেট এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কতটুকু সেটা দেখে নেব। তার আগে দেখে নিতে চাই এই যে সিলেট এবং রংপুরে কোন কোন জেলায় এই বৃষ্টির সম্ভাবনা দেখা মিলতে পারে, মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আর পঞ্চগড় এবং রংপুর, এদিকে চররাজীবপুর এবং বাগমারা, সিলেট, মৌলভীবাজার এবং লাখাই এসব বিভাগীয় জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আজ রাতে। তো প্রিয় বন্ধুরা, রাত একটা থেকে দুইটা তিনটার ভেতরে কিন্তু এই মেঘলা আকাশটা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু সেই সাথে কিন্তু রাত তিনটা থেকে চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে রাতের ভেতরে, তো প্রিয় বন্ধুরা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আজ একুশ তারিখের রাত এবং আগামীকাল বাইশ তারিখে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী যা বজ্রবৃষ্টি হতে পারে কোন কোন জেলায় এবং তীব্র তাপদাহ বয়ে যেতে পারে কোন কোন জেলা, সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, তীব্র তাপদাহের সাথে কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে আগামীকালও। তো প্রিয় বন্ধুরা, আজ রাত তিনটা থেকে ছয়টার ভেতরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে রংপুর, সিলেট, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা এসব বিভাগের জেলার উপরে, কালাই এসব বিভাগের জেলার উপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ মিলতে পারে। সেই সাথে কিন্তু সকাল ছয়টা থেকে দুপুর বারোটার ভেতরে কিন্তু মেঘলা আকাশে ছেয়ে যেতে পারে গোটা বাংলাদেশের একাধিক জেলা, যেমন রংপুর, এদিকে রংপুরের পঞ্চগড় এবং ঠাকুরগাঁও এবং এদিকে রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট এবং এদিকে মৌলভীবাজার, বগুড়া, ময়মনসিংহ, মালদা এবং এদিকে কিন্তু সিলেট, এদিকে মৌল বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে কিন্তু লাখাই এবং ঢাকা, কাপাসিয়া এবং ফরিদপুর, শৈলকুপা, পাবনা এবং এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরা এবং মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং এদিকে রয়েছে লালমোহন, চরফ্যাশন, ফরিদপুর এবং খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা। এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু কক্সবাজার, চট্টগ্রাম এবং নাইক খাগড়াছড়ি, চকরিয়া। এসব বিভাগে বিক্ষিপ্তভাবে আগামীকাল সকাল ছয়টা থেকে দুপুর বারোটার ভেতরে বাইশ তারিখে বাইশ তারিখে আগামীকাল বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, মেঘলা আকাশ তো থাকতে পারে, তো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝেই কিন্তু এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল তীব্র ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে। সেই সাথে কিন্তু টেম্পারেচার অর্থাৎ তাপদাহ কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, চৌত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় আগামীকাল সকাল ছয়টা থেকে দুপুর বারোটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল সকাল ছয়টা থেকে দুপুর বারোটার ভেতরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এবং এদিকে লাখাই, কিশোরগঞ্জ, বাগমারা, মালদা, এদিকে কিন্তু ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি এবং ঢাকা, ঢাকার আশপাশ এবং মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, রংপুর বিভাগে এবং সেই সাথে কিন্তু রংপুর বিভাগের কিছু কিছু জেলায় এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি হতে পারে। সেই সাথে কিন্তু চট্টগ্রাম এবং খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা, এদিকে চকরিয়া, চট্টগ্রাম, এদিকে কক্সবাজার এইসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, সেই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল ছয়টা থেকে দুপুর বারোটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এদিকে আমরা দেখে নিতে চাই, এদিকে কিন্তু আগামীকালও দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ বৃষ্টিগুলো হিউজ পরিমাণ বৃষ্টিগুলো কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রবাহিত হচ্ছে। এই বৃষ্টিগুলো কিন্তু আগামীকাল ঝরে যেতে পারে। এই যে ময়মনসিংহ এবং সিলেট, রংপুর এইসব বিভাগের জেলায় কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে বজ্র বৃষ্টি সহ, কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি সহ। সেই সাথে কিন্তু আগামীকাল সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে এবং ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে টেম্পারেচার সহ দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং রৌরকেলাতে এবং রাজশাহী, খুলনা এইসব বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, এদিকে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টার ভেতরে কিন্তু আগামীকাল বাংলাদেশের তাপমাত্রা কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে, সেই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, মেঘলা আকাশ কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, সিলেট এবং ময়মনসিংহ, রংপুর এবং ঢাকা, রাজশাহী এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। কুমিল্লা।
সে সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি হতে পারে এসব বিভাগীয় জেলায়। তো প্রিয় বন্ধুরা, তারই সাথে কিন্তু আগামী তেইশ তারিখ, চব্বিশ তারিখ একই রকম আবহাওয়া বিরাজ করতে পারে বাংলাদেশে। আজ যেমন আবহাওয়াটা বিরাজ করেছে, এই মেঘলা আকাশ, এই বৃষ্টি এবং সেই সাথে কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে।